কুমিল্লা জেলা রোভার স্কাউটের উদ্যোগে শনিবার দ্বিতীয় দিনের মতো কুমিল্লার বুড়িচংয়ে বন্যা দুর্গতদের মাঝে শুকনো খাবার, পানি, ঔষধ ও গবাদি পশু, গরু ও ছাগলের খাদ্য দেওয়া হয়েছে। বুড়িচং কালিকাপুর আব্দুল মতিন খসরু কলেজ, রাজাপুর উচ্চ বিদ্যালয় এবং শঙ্খচাইল উচ্চ বিদ্যালয় আশ্রয় কেন্দ্রে ৫ শতাধিক বন্যার্তদের মাঝে এসব খাদ্য সামগ্রী ও ঔষধ বিতরণ করা হয়েছে। এছাড়া রাতে গোমতীর বেড়িবাঁধে ৫ শতাধিক বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে রাতে রান্না করা খাবার দেওয়া হয়েছে। প্রতিনিধি দলে ছিলেন জেলা রোভারের সহসভাপতি মাসুক আলতাফ চৌধুরী, সহকারী কমিশনার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সহযোগিতা অধ্যাপক জিয়াউদ্দিন, জেলা রোভারের সম্পাদক মাইনুদ্দিন খন্দকার, স্কাউটার দেলোয়ার হোসেন, জেলা rover scout leader Didarul Haque Rimon, Victoria কলেজের সিনিয়র রোভার মেট নাজমুস সাকিব ও রোভার স্কাউটরা।
বোর্ড দুইটা, হ্যাঁ, ওদের এখানে বোর্ড দুইটা, এটা আবার একটা।